আসসালামু আলাইকুম। এই যে প্লেটে এক টুকরো খাবার দেখছেন, এটার নাম হচ্ছে শাহী টুকরো। অনেকেই আমরা পাউরুটি ভেজে দুধ দিয়ে ভিজালেই মনে করি সেটাই শাহী টুকরো। আসলে অথেন্টিক উপায়ে আপনি যদি শাহী টুকরো বানাতে চান তাহলে আপনাকে অনেকগুলো স্টেপ ফলো করতে হবে। আর আমার ভিডিওটি যদি না কেটে ফুল দেখেন তাহলে আপনারা সহজেই শাহী টুকরো বানানোর রেসিপি শিখতে পারবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। শাহী টুকরার জন্য প্রথমেই আমাদের পাউরুটি লাগবে। আমি পাঁচ ছয় পিস পাউরুটিকে নিয়ে সুন্দরভাবে এর চার সাইডের শক্ত অংশটুকু কেটে ফেলবো। তারপরে স্যান্ডউইচ আকারে তিন কোনা করে কেটে নিতে হবে। শাহী টুকরার অথেন্টিক সাইজ হচ্ছে ত্রিভুজ আকৃতির, তবে এখন অনেকেই বিভিন্নভাবেও কেটে শাহী টুকরো বানান। আপনি আপনার পছন্দ মতো করে সাইজ কেটে নেবেন। শাহী মানেই এখানে অনেক ধরনের উপকরণ দিতে হবে, তাহলেই এর মধ্যে একটি শাহী ভাব আসবে। এখন আমরা দুধের মিশ্রণটি তৈরি করব। এজন্য প্রথমে আমাদের লাগবে ডানো ক্রিম। আপনি বিভিন্ন সুপার শপে এটি পেয়ে যাবেন। এরপরে বাদাম কুচি, কনডেন্স মিল্ক, ঘি, কর্নফ্লাওয়ার ও গুঁড়ো দুধ, জাফরান নিয়ে নিব। প্রথমে গুঁড়ো দুধটিকে লিকুইড বানাতে হবে, তাই কুসুম গরম পানিতে সুন্দরভাবে দুধটি ঢেলে ভালোভাবে নেড়ে লিকুইড বানিয়ে জাফরান সহ ভিজিয়ে রাখবো। আমি এক কেজি দুধকে জ্বালিয়ে আধা লিটারের একটু বেশি করেছি। এখন এখানে দিতে হবে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন নিচে না লেগে যায়। কনডেন্স মিল্কে অনেক চিনি থাকে, তাই আপনারা যারা কম মিষ্টি পছন্দ করেন তারা আর চিনি দিবেন না। আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি। দুধে এখন ডানো ক্রিম মিক্সড করে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন দলা না থাকে। শাহী টুকরার টেস্ট আনেই হচ্ছে এই দুধের মিশ্রণ। এটা যেহেতু শাহী, তাই এখানে অনেক কিছু উপকরণ মিক্স করে দুধটাকে অনেক টেস্টি করে বানাতে হয়। এখন দুধে ভেজানো জাফরান দিয়ে দিতে হবে। আপনারা যদি প্রত্যেকটি স্টেপ এভাবে ফলো করে শাহী টুকরা তৈরি করেন তাহলে আপনার খাবারটি খেয়ে যে কেউ প্রশংসা করবে। জাল মিডিয়ামে রেখে দুধটিকে একটু কমিয়ে নিব। এখন আমি দিয়ে দিব ঘি। ঘি দেওয়ার সাথে সাথেই দেখেন দুধের কালারটি কত সুন্দর হলো। এরপরে কুচি করা বাদাম দিয়ে আরেকটু দুধটিকে জাল দিয়ে হয়ে যাওয়ার আগ মুহূর্তে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার অবশ্যই নর্মাল পানিতে গুলাতে হবে, গরম পানি দিয়ে গুলালে কর্নফ্লাওয়ার শক্ত হয়ে যায়। এরপরে মিশ্রণটি ভালোভাবে গুলিয়ে দুধের মধ্যে দিয়ে নাড়াচাড়া করি। কর্নফ্লাওয়ার দিয়ে দুধ অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। আপনারা অতিরিক্ত কর্নফ্লাওয়ার দিবেন না, তাহলে কিন্তু দুধের মিশ্রণটি ভারী হয়ে যাবে। আমি আধা লিটার দুধে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। দেখেন দুধের মিশ্রণটি ঠিক এরকম হবে।
দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে কর্নফ্লাওয়ার মেশানো আছে। এখন ভালোভাবে জাল উঠিয়ে নাড়াচাড়া করে দুধটাকে ঠান্ডা করতে হবে। নাড়াচাড়া করে দুধটাকে ঠান্ডা করলে উপরে সর জমে না, তাই দুধের থিকনেসটা ঠিক থাকে। আগেই বলেছি শাহী টুকরা বানানোর জন্য কিছু স্টেপ ফলো করতে হয়, তাহলেই এটা আসল শাহী টুকরো হয়। এখন আমি বাদাম কুচিগুলোকে ঘিয়ে ভেজে নিব। তেল গরম করে পাউরুটিগুলোকে সোনালি রঙের করে ভেজে নিতে হবে। বেশি পোড়া লাগানো যাবে না, তাহলে তিতা ভাব আসবে। এই স্টেপটা আপনাকে করতেই হবে। আপনি যদি হালকা তেলে বা সতে করে ভেজে নেন তাহলে শাহী টুকরোর আসল ভাবটা থাকে না, কারণ দুধে মেশানোর পরে এটা একদম নেতিয়ে যায়। তাই এভাবে টোস্ট আকারেই আপনাকে ভেজে নিতে হবে। আমি অল্প তেলেও ভেজে শাহী টুকরা বানিয়েছিলাম, কিন্তু ডুবো তেলে ভাজলেই শাহী টুকরোর পারফেক্ট টেস্টটা আপনি পাবেন। এভাবে সবগুলো শাহী টুকরা আমি ভেজে নিব। এখন হচ্ছে আরেকটি স্টেপ, চিনির শিরা বানানো। এখানে এক তার বা দু তারের কোনো শিরা না, জাস্ট পানিতে চিনিটা গুলে গেলেই হয়ে যাবে। দেখেন এভাবে পানিটি উতলিয়ে গেলেই আমরা চুলাটা নিভিয়ে ঠান্ডা করে নিব। আপনাকে শাহী টুকরা বানাতে হলে একটু ধৈর্য সহকারে স্টেপগুলো মেনটেন করে বানাতে হবে। এখন সেই শিরার মধ্যে পাউরুটিগুলো একটা একটা করে চুবিয়ে তুলে ফেলতে হবে। বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, তাহলে পাউরুটিগুলো ড্যাম হয়ে যাবে। কে কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন এবং আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন প্লিজ। এখন আমি সার্ভিং ডিশে পাউরুটিগুলোকে এভাবে বাঁকা করে সাজিয়ে নিব। এরপরে দুধের সেই মিশ্রণটি ভালোভাবে দিয়ে দিব। এমনভাবে দিব যেন প্রত্যেকটি পাউরুটির মধ্যেই দুধ ঢুকে যায় এবং পরিমাণে অনেক বেশি দিতে হবে, কারণ পাউরুটি অনেক দুধ টেনে নেয়। আমরা যখন ফ্রিজে রাখবো তখন দুধের পরিমাণ কমে যাবে। এভাবেই তৈরি হয়ে যাবে মজাদার শাহী টুকরা। এরপরে দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু বাদাম কুচি ছড়িয়ে দিব। আমরা যেহেতু সবসময় শাহী টুকরা বানাই না, তাই হুটহাট করে এরকম স্পেশালভাবে ডেজার্ট বানানোই যায়। দেখেন শাহী টুকরোগুলো ফ্রিজে রাখার পর কিভাবে দুধ টেনে নিয়েছে। আমি অল্প কিছু দুধ রেখেছিলাম সার্ভিংয়ের জন্য, আপনারাও রেখে দিবেন এবং সার্ভ করার আগে উপরে ঢেলে দিবেন। ঈদে বা কোনো স্পেশাল অকেশনে আপনি যদি এরকম মজাদার ডেজার্ট তৈরি করে পরিবার পরিজনকে খাওয়াতে পারেন তাহলে সবাই খুশিতে মেতে উঠবে। আমার রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।